গণতন্ত্রের চর্চা চলছে দীর্ঘ প্রায় 100 বছর হয়ে গেছে। এই 100 বছর যাবৎ আল্লাহর জমিনের 1 ইঞ্চি মাটিতেও ইসলাম প্রতিষ্ঠা হয়েছে কি? খেলাফত প্রতিষ্ঠা হয়েছে কি? বরং আমরা দেখেছি যারা গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করতে চেয়েছে, উল্টো তারা আরও নিজেদেরকে পশ্চিমা ধাঁচে সাজাতে গিয়ে, পশ্চিমা গণতন্ত্রের নিবন্ধন নিতে গিয়ে ধীরে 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 তাদের পূর্বপুরুষেরা যতটুকু ইসলামের উপর ছিল তারা ধীরে ধীরে আরও দূরে সরে যাচ্ছে। কারণ তারা দুই নৌকায় পাও দিয়েছে, এক পা তারা ইসলামে রেখেছে, আরেক পা তারা গণতন্ত্রে রেখেছে। দুই নৌকায় পা রাখার কারণে তাদের দিনও ধ্বংস হচ্ছে, তাদের দুনিয়াও ধ্বংস হচ্ছে। কি এটা কি? তাদের দিন দুনিয়া উভয়টাকেই তারা ধ্বংস করছে। অথচ আমরা দেখি যে আজকে বিশ্বের বিভিন্ন জায়গায় নববী মানহাজে দিন জিন্দা হচ্ছে। আমরা দেখছি আফগানিস্তানের মাটিতে, সেখানেও মানুষ দীর্ঘদিন যাবৎ গণতন্ত্রের চর্চা করেছিল মুক্তি পাওয়ার জন্য, কিন্তু এই গণতন্ত্র শুধু ব্যক্তির পরিবর্তন করেছে মাত্র, নেতার পরিবর্তন করেছে মাত্র, নীতির কোনো পরিবর্তন এই গণতন্ত্র আফগানিস্তানের জনগণকে দিতে পারে নাই। এজন্য একের পর এক আফগান সরকার পরিবর্তন হলেও রুশ বিদায় হওয়ার পর সেখানে কিন্তু মানুষ স্বস্তিতে শান্তিতে থাকতে পারে নাই, এমনকি তাদের দেশের দুনিয়াবি উন্নয়নও সেভাবে হয় নাই। কারণ এই গণতন্ত্রের এই ফিল্ড নিয়ন্ত্রণ করে পশ্চিমারা। আপনি যদি কারোর সাথে ফুটবল খেলেন এবং আপনার প্রতিপক্ষের যদি গোল পোস্ট সরিয়ে দেওয়ার কি থাকে, সুযোগ থাকে, তাহলে কি আপনি ওই খেলায় জিততে পারবেন? আপনি মিডিলে গোল দেবেন, তারা বলবে এতটা এত মিনিটে গোলটা হয়েছে, আর ওই সময় আমরা মনে করেছি গোল পোস্ট কোনায় ছিল।
ঠিক।
যেমন ট্রান্সজেন্ডারের মতবাদে যারা বিশ্বাসী তারা কি বলে, আমি বাহ্যিকভাবে পুরুষ হইলেও কি মনে মনে আমি একজন নারী।
নারী।
তো ঠিক তেমনিভাবে এই গণতন্ত্রের ধ্বজাধারীরা এরকম, তারা গণতন্ত্রের কথা বলবে, কিন্তু কোনো দেশে যদি ইসলামী শক্তি গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় যায় তখন তারা কি করে? তখন তারা এই গণতন্ত্রের মূর্তি এটা তারা নিজেরাই খেয়ে ফেলে।
ঠিক।
আরবে কয়েক ধরনের মূর্তি ছিল, পাথরের মূর্তি ছিল, বিভিন্ন কাঠের মূর্তি ছিল, আরেকটা মূর্তি ছিল যেই মূর্তিটা তারা খেজুর দিয়ে বানাইতো, শুকনো খেজুর দিয়ে। সেই শুকনো খেজুর দিয়ে তারা মূর্তি বানাইতো, সেই মূর্তির তারা পূজা করত। কিন্তু যখনই তাদের ক্ষুধা লাগতো, দুর্ভিক্ষের সময় অন্য কোনো খাবার যখন আর থাকতো না, তখন আরবের মুশরিকরা তাদের তৈরি দেবতাকে তারা খেয়ে ফেলতো।
প্রিয় হাজেরিন, আমরা এরই একটা দৃষ্টান্ত দেখেছি এই মিশরে। মিশরে মুরসি সাহেব যখন সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসলেন এবং সেখানে খেলাফতি রাষ্ট্রের ঘোষণা দিলেন, তখন তাকে হাইকোর্টের মাধ্যমে অবৈধ সরকার ঘোষণা করা হয়েছিল কি হয় নাই?
হয়েছিল।
মুরসি সাহেবের ফাঁসি দেওয়া হয়েছিল কি হয় নাই?
হয়েছিল।
এমনকি বাংলাদেশের মাটিতে যারা গণতান্ত্রিক পন্থা ইসলাম প্রতিষ্ঠা করতে চেয়েছেন, জামাত ইসলামের অনেক নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝোলানো হয় নাই?
হয়েছে।
তখন কি এই গণতন্ত্রের দেবতারা, তখন কি এই গণতন্ত্রের ধ্বজাধারীরা, এই আমেরিকা, তখন কি তাদের মুখ